হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা আসানসোল ইসকন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে আপনাদের জন্য একটি ছোট্ট গল্প নিয়ে এসেছি, কৃপাপূর্বক শ্রবণ করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। একটি গ্রামে দুই বন্ধু একই স্কুলে পড়াশুনো করত। তা দুই বন্ধু স্কুল যেত, একজন ছিল ফাঁকিবাজ আর একজন পড়াশুনোয় খুব ভালো ছিল। তা বন্ধুত্ব খাতিরে বন্ধুর হেল্প করতো, এই বন্ধু ওকে হেল্প করতো, দুজনেই হেল্প করতো। তা যে ফাঁকিবাজ ছিল সে সবসময় আরেক বন্ধুর কাছে পড়াশুনো হেল্প নিত। তা লেখ পরীক্ষার সময় যখন যেত, তার দেখে দেখে লিখে পাস করছে, কখনোই পড়াশুনো সে করতো না, কখনোই সে বই খুলতো না। তাই এইভাবে চলতে চলতে লেখা পরীক্ষার সময় যাক দেখে দেখে লিখেছে, কিন্তু কি হয়েছে না মৌখিক পরীক্ষা এসছে। মৌখিক পরীক্ষা আসার সময় কি হয়েছে, তখন প্রথম যে লেখাপড়ায় ভালো বন্ধু তার রোলটা আগে ছিল, সে গিয়েছে। যাওয়ার পরে তাকে তিনটে প্রশ্ন করেছে মাস্টার। এক নম্বর প্রশ্ন করেছে, প্রথম প্রশ্ন করেছে যে দেশ কত সালে স্বাধীন হয়েছিল? তখন সেই ছাত্র উত্তর দিয়েছে, স্যার উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট। দ্বিতীয় প্রশ্ন করছে, আচ্ছা বলো তো দেশ স্বাধীন করার জন্য কে কে প্রাণ দিয়েছিল? তখন ছাত্রটি বললেন, স্যার কার নামই বা বলবো না, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র এবং আরও অনেকে। তারপর তৃতীয় প্রশ্ন করেন মাস্টার, বললেন যে আচ্ছা বলো তো চাঁদে মানুষ বাস করতে পারবে কি না বলো? তখন ছাত্রটি বলল, স্যার এই নিয়ে কিছু বলা যাবে না, এখন গবেষণা চলছে। তখন তার উত্তর সঠিক দেখে মাস্টার তাকে দশের দশ দিলেন, বেরিয়ে চলে গেলেন। তারপর সেই বন্ধুটা পরীক্ষা দেওয়ার পরে আরেক বন্ধু বল, তখন সে ভয়ে ভয়ে কৌতূহল আছে যে আমার কি প্রশ্ন আসবে না আসবে। তখন ওই বন্ধুটাকে জিজ্ঞেস করছে, এই তুই কী কী উত্তর দিলে আমাকে একটু বল। তখন সে তখন সেই বন্ধুকে হেল্প করে সবসময়। তখন বলছে, আমি প্রথম উত্তর দিয়েছি উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট, দ্বিতীয় উত্তর দিয়েছি স্যার কার নামই বা বলবো না, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু এবং আরও অনেকে। তৃতীয় প্রশ্নের উত্তর দিয়েছি স্যার এই নিয়ে কিছু বলা যাবে না, গবেষণা চলছে। সেই বন্ধুটি এখন ওই কোটা মনে রেখে দিয়েছে, ওইটাই মুখস্থ করে রেখে দিয়েছে। তারপরে কিছুক্ষণ পরেই এই যে লেখাপড়া করে না ফাঁকিবাজ বন্ধুটার পরীক্ষা আসছে, তার নাম ধরে ডেকেছে। সে ক্লাসে ঢুকেছে, মাস্টার জিজ্ঞেস করছে, তোমার কত সালে জন্ম হয়েছে? তখন বলছে স্যার উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট। আর মাস্টার তখন খুব রেগে গেছে। তখন মাস্টার রেগে গিয়ে কী করছে, বলছে তোমার বাবার নাম কি? তখন বলছে স্যার কার নামই বা বলবো না, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র এবং আরও অনেকে। তখন মাস্টার ক্রোধান্বিত হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বলছে তুই মানুষ নাকি জানোয়ার বলো তো? তখন বলছে স্যার এই নিয়ে কিছু বলা যাবে না, গবেষণা চলছে। আর মাস্টার তখন কি করছে রেগে তখন সেই ডাস্টারটা ছুঁড়ে দিয়ে তাকে স্কুল থেকে বার করে দিয়েছে। তো এই গল্পটা বলার মাধ্যম হচ্ছে এইটাই যে আমরা এই জগতে অনেক সময় কি করি, আমরা বই খুলি না, শাস্ত্র খুলি না, শাস্ত্র দেখিও না। কি করি আমরা শুনে শুনে লোকের মুখে শুনে কি শুনলাম একটা শুনি তার উল্টোটা এসে গাইতে শুরু করি। তাই আমরা ভগবান সম্বন্ধে অনেকেই জানি না। অনেকে বলে কি যে এই ভগবান সাড়ে পাঁচশো সাড়ে পাঁচ হাজার বছর আগে এসছে কৃষ্ণ, কৃষ্ণ কী করে ভগবান হলো, এই বেদ বেদান্ত থেকে কিছু মুখস্থ করেছে করে বলেছে গীতা, এরকম অনেক কিছু। কিন্তু এগুলা জানতে গেলে আমাদেরকে শাস্ত্র পড়তে হবে, নইলে আমরা এরকম ভুল শুনবো আর ভুল উত্তর দেবো। যেমন ভগবান বলছে, কি বলছেন, ইমম বিবস্বতে যোগম পোক্তাবায়ন অব্যয়ম। ভগবান কি বলছে, এই জ্ঞান আমি লক্ষ লক্ষ বছর আগে দিয়েছি। আগে সূর্যদেব বিবস্বনকে দিয়েছিলাম, সূর্যদেব আবার ইক্ষ্বাকু দিয়েছিল। এইভাবে পরম্পরা ধারার মাধ্যমে জ্ঞান, এই ভগবদ্গীতার জ্ঞান নেমে আসছিল। তাই আমরা শাস্ত্র না পড়লে লোকের মুখে সাড়ে পাঁচ হাজার বছর আগে কৃষ্ণ এসেছিল ওইটাই আমরা জানি, কিন্তু ভগবান যে কোটি কোটি বছর আগে এই গীতার জ্ঞান দিয়েছে তা সেটা আমরা উপলব্ধি করতে পারবো না। তাহলে এইসব উপলব্ধি করতে গেলে কী হবে, আমাদেরকে শাস্ত্র পড়তে এবং সদ্গুরুর কাছে শ্রবণ করতে হবে। শ্রবণ করলেই হবে না। যেমন এই বন্ধুর কাছে শুনেছিল কিন্তু সঠিকই শুনেছিল কিন্তু পুরোটা শোনে নাই। তাই আমাদেরকে সম্পূর্ণভাবে জানতে হবে, পুরোপুরিভাবে না জানলে আমরা ওই ভুলটাই ব্যক্ত করব। তারপর কি হচ্ছে, ওই বন্ধুটার মতোই আমরা কি করি, আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভগবানকে, তখন আমরা ওইরকমই উত্তর দিই ওই বন্ধুর মতো, বোকা বন্ধুর মতো, কৃষ্ণ ভগবানকে না শিব, কালী, দুর্গা, ব্রহ্মা, সবাই, সরস্বতী, লক্ষ্মী, এমন কেউ কেউ বাদ দিই না। তাই ভগবান সম্বন্ধে আমরা কি কী জন্য এইভাবে বলি না, এরকমই আমরা মূর্খ বন্ধুর মতো শুধু শুনি, প্রশ্নটাই শুনি, উত্তরটা শুনি, প্রশ্নটা শুনি না। এ শাস্ত্রে বলা আছে, শাস্ত্রে কি বলছেন, ব্রহ্মা যে আদি সৃষ্ট জীব, ভগবান প্রথম যখন সৃষ্টি করেন, প্রথম সৃষ্ট জীব হচ্ছেন ব্রহ্মা। সেই ব্রহ্মাও স্বীকার করে গেছেন যে ভগবান হচ্ছেন কৃষ্ণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তা সে ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণকেই ভগবান বলে গণ্য করছেন।
তাছাড়া ভাগবতমে বর্ণনা আছে, এতে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী ব্যাকুলম লোক মেরন্তি যুগে যুগে। তাছাড়া ব্রহ্মা, নারদ মুনি, তারপর সমস্ত আচার্যরাই এই যে ভগবান কৃষ্ণকে ভগবান বলে গণ্য করেছেন। এমনকি যমরাজ, এরকম যে দ্বাদশ মহাজনের মহাজনেরা, এনারাও সকলে যে কৃষ্ণকে ভগবান বলে গণ্য করেছে। তাই আমরা যদি না শাস্ত্র পড়ি, না জানি, পুরোপুরিভাবে স্পষ্ট না শুনি, তাহলে আমরা এরকমই সবাইকেই ভগবান বলে মনে করব। তারপরে কি হচ্ছে না, ওই ছেলেটার মতো যে যখন প্রশ্ন করছে তুই মানুষ কি জানো না, সেটাও বলতে পারছে না। ওরকম আমাদেরও অবস্থা হয়ে গেছে। আমাদের কি অবস্থা হয়েছে না, আমাদেরকে যখন জিজ্ঞেস করে মানুষকে যে আমরা কোথা কার থেকে এসেছি, তখন আমরা বলি কি না বাঁদর থেকে এসেছি। ডারউইন, ডারউইন বৈজ্ঞানিক কী হচ্ছে, বাঁদর বলছে নাকি বাঁদর থেকে এসছে। শাস্ত্রে দেওয়া আছে, কোটি কোটি বছর আগে থাকতে দেওয়া আছে যে ব্রহ্মার থেকে মনু এসছে এবং মনু শতরূপা থেকে মানুষ, মানুষের সৃষ্টি হয়েছে। তাই আমরা ভগবান পরমেশ্বর ভগবানের সন্তান। তাই একজন একটা বাড়িতে এক ফ্যামিলিতে স্বামী স্ত্রী দুজনই এক সন্তানকে পড়াতেন। তা দুজনে স্বামী স্ত্রী পড়াতো, মা বেশিরভাগ সময় পড়াতো। তা এক সময় তার পিতা পড়াতে বসেছে। তারপর সেই পিতা পড়াবার সময় কি করেছে না, সে পড়াবার সময় একটু ভগ ভক ছেলে যাতে ভক্ত হয় সেই জন্য কী করছে, ভগবান সম্বন্ধেও সেটা বোঝাচ্ছে। তখন সে বোঝাচ্ছে যে আমরা এসেছি ভগবান থেকে, পরমেশ্বর ভগবান থেকে, আমরা ভগবানের সন্তান, ভগবানকে প্রণাম করাই বা শেখাচ্ছে। তখন সেই সন্তানটি বলছে, বাবা আমাকে তো মা বলেছিল আমরা বাঁদর থেকে এসেছি। তখন তার বাবা কি হচ্ছে, বলছে তোর বা তোর মা যেটা বলছে সেটা ভুল বলেনি, সেটাও ঠিক বলছে, কারণ তোর মা দিয়েছে তোর মায়ের বংশ পরিচয় আর আমি দিচ্ছি আমার বংশ পরিচয়। তো এইটাই যারা এই ডারউইন যে বৈজ্ঞানিক আছে তার কথা শুনে যারা বলছে আমরা বাঁদর থেকে এসেছি, তারা সেই বাঁদরের বংশধর হতে পারে। কিন্তু ভগবান শাস্ত্রে কি বলছে, ভগবান শাস্ত্রে বলছে সবাই আমারই জীব, সবাই আমার অংশ। তাই আমরা এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সেই ভগবানের অংশ আমরা, সেই সেই ভগবানের অংশ আমরা সন্তান হচ্ছি ভগবানের সন্তান। তাই আমরা পরমেশ্বর ভগবান থেকে এসেছি। তাই আপনাদের কাছে নিবেদন যে বিভ্রান্তি না হয়ে আমাদের কী করতে হবে, শাস্ত্র পড়তে হবে, ভগবত গীতা যথাযথ সকলে পড়ুন, অধ্যয়ন করুন, ভাগবতম পড়ুন এবং সদ্গুরু সাধুগুরু বৈষ্ণবের কাছে আমরা যদি শ্রবণ করি, তাহলে আমরা জানতে পারবো ভগবান সম্বন্ধে। আর আমাদের এই কলিযুগের মানুষের অনেক বিভ্রান্তি আছে ভগবান নিয়ে। তাই কি কৃষ্ণ যে ভগবান সেটা সকলে জানে না, অনেকেই মনে করে শিব ব্রহ্মা আদি দেবতারাই ভগবান। তাই ভগবান সম্বন্ধে আমাদের জানা অবশ্যই দরকার, নইলে আমাদের এই জীবনটা যে ভগবান থেকে এসছে একবারেই বৃথা। তাই সকলের কাছে আমার প্রার্থনা, সকলেই কৃষ্ণকে ভগবান বলে গণ্য করুন এবং এই যে ভগবদ গীতা যথাযথ অধ্যয়ন করুন। এই কলিযুগের যুগ ধর্ম হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের সকলেই করা উচিত। তা সকলে আমার সঙ্গে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।